إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم، فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا مولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. عما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. সকলে জবান খুলে প্রাণ খুলে সকলে আমার সঙ্গে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। وقضى ربك ألا تعبدوا إلا إياه إلا إياه وبالوالدين إحسانا.
صدقت يا ربنا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
একটু জোর করে বলতে হচ্ছে। এটা কি লিপটাস? এটা লিপটাস দিলে তো লিপটাস দিলে অনেক কষ্টকর হয়ে যায়।
সাইয়্যিদিনা মনটা যদি হইত প্রবল হাওয়া, হইত যদি শুভ্র কবুতর, মেঘের ডানায় পাঠিয়ে দিতাম, মেঘের ডানায় পাঠিয়ে দিতাম মদিনার পথে, যেথায় আমার প্রিয় নবী ঘুমায় নিরন্তর, যেথায় আমার প্রিয় হাবিব ঘুমায় নিরন্তর। আল্লাহুম্মা ওয়া আলা আলি। এনায়েতপুরে আজ বুলবুলিরা গাইছে শিরিন কালাম, তামাম জাহান নবীর তরে জানাই লাখো সালাম, জানাই লাখো সালাম। আল্লাহুম্মা ওয়া আলা আলি بلغ العلا بكماله حسنت جميع خصاله صلوا لا إله إلا الله لا। কেউ জবান বন্ধ রাখবেন না, সকলে জবান খুলে বলুন লা
ইলাহা ইল্লাল্লাহ
ও লা ইলাহা
ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
কোন খালিক নেই তুমি ছাড়া, কোন মালিক নেই তুমি ছাড়া, কোন মাবুদ নেই তুমি ছাড়া, কোন মাশুক নেই তুমি ছাড়া। এই জীবনে তোমার মতো আপনার কেউ নাই, এখানে ওখানে সবখানে শুধু তোমাকে খুঁজে বেড়াই। তোমার প্রেমে মন হয় উতলা, লা ইলাহা
ইল্লাল্লাহ
লা
ইলাহা
ইল্লাল্লাহ লা
ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আর একবার জবান ছেড়ে সকলে বলুন সাল্লাল্লাহু। রহমতে আলম নবী মোদের জানের জান, রহমতে আলম নবী মোদের জানের জান, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, বলেন না সাহাবীরা আতর বানায়
ওই নবীজি
রহমত আলম নবী মোদের জানের জান, রহমত আলম নবী মোদের জানের জান, সাহাবীরা আতর বানায়,
ওই নবীজির গান,
বলেন না সাহাবীরা।
ওই নবীজির গান,
চিনো জানো মানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি, বাবা যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতেরই রুমে রুমে লেখা নবীর নাম। মারহাবা বলেন। রহমত আলম নবী মোদের জানের, রহমত আলম নবী মোদের জানের জান, সাহাবীরা আতর বানায়,
ওই নবীজির গান,
বলেন না সাহাবীরা আতর বানায়।
ওই নবীজির গান,
উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূলে আকরাম। মারহাবা। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূলে আকরাম। গাছটা নবীর বিরহে কাঁদিতে রহে, গাছটা নবীর বিরহে কাঁদিতে রহে, হতভাগ হইলেন যত সাহাবা কেরাম। রহমত আলম নবী মোদের জানের জান, রহমত আলম নবী
মোদের জানের জান,
সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, বলেন না সাহাবীরা আতর বানায়
ওই নবীজির গান।
সকলে বলছি মারহাবা, আর একবার বলছি মারহাবা। সম্মানিত উপস্থিতি মুআজ্জাজ হাজিরিন, পশ্চিম এনায়েতপুর এলাকাবাসী ও কবরস্থানের উদ্যোগে তৃতীয় বার্ষিকী ওয়াজ ও দোয়া মাহফিল পশ্চিম এনায়েতপুর কবরস্থান, করিম মার্কেট সংলগ্ন তিন নং ওয়ার্ড, গাজীপুর মহানগর। সম্মানিত উপস্থিত মুআজ্জাজ হাজিরিন, আজকের আমাদের সব ওয়াজ এবং মাহফিলের সম্মানিত প্রধান মেহমান ভারত বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা হাফেজ কারি মাওলানা মোহাম্মদ আব্দুর রশিদ দিদারি নাটোর সাহেব।